আসসালামু আলাইকুম। একজন মানুষের সম্মান হারালে আর কিছুই অবশিষ্ট থাকে না। যেখানে নিয়মিত সম্মানের অবমূল্যায়ন হয়, যেখানে শুনতে হয় তীরের মতো ধারালো কথা, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই শ্রেয়। কারণ মানুষ আদরের কারণে অনেক কষ্ট সয়ে নেয়, অবহেলা মেনে নিয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু বারবার হেয় করা হলে অপমানের বোঝা কেউই টানতে পারে না। তাই আত্মসম্মান রক্ষার জন্য প্রয়োজন হলে সম্পর্ক ছেড়ে আসা উচিত। সেই সম্পর্ক ছেড়ে আসা উত্তম। কারণ সম্মান একবার হারালে তা আর কিছুই অবশিষ্ট থাকে না। নিজের সম্মান রক্ষা করার জন্য সবার সাথে কম কথা বলা ভালো। যেখানে নিজের অসম্মান হয় সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া নেওয়াই ভালো। তাই নিজেকে সম্মানিত করতে হলে সব সময় কম কথা বলুন, তাহলে আপনার সম্মান নষ্ট হবে না।